রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় তিনি জামিন পেয়েছেন। জামিনের পর তার বাড়িতে গিয়েও পৌঁছেছেন পার্থ চট্টোপাধ্যায়, যিনি প্রাক্তন শিক্ষামন্ত্রী রাজ্যের, প্রাক্তন তৃণমূল কংগ্রেসের মহাসচিব, তিনি বেহালার বিধায়ক, তিনি জামিনে মুক্তি পেয়েছেন আর কি। তারপর তিনি বাড়ি পৌঁছেছেন এবং বাড়িতে তাকে বরণ করে নেওয়া হয় পার্থ চট্টোপাধ্যায়কে। তার যারা অনুগামী তাকে দেখে জিন্দাবাদ স্লোগান দিয়েছেন এবং আত্মীয়দের দেখে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় তিনি মানে কান্না করেছেন, তার চোখে জল চলে এসেছে। আর কি কি হলো পার্থ চট্টোপাধ্যায়কে ঘিরে আমি সবটা আজকে আলোচনা করি। আনন্দবাজার.com একটি নিউজ করেছে হেডলাইন স্ক্রিনে, বরণ করে ঘরে তোলা হলো পার্থকে, উঠল জিন্দাবাদ স্লোগান, আত্মীয়দের দেখে চোখে জল জেলমুক্ত প্রাক্তন মন্ত্রীর। পায়ের সমস্যায় পার্থ চট্টোপাধ্যায় এখন আগের তুলনায় অনেকটাই মানে যে কাইল ছিলেন সেটা খানিকটা সুস্থ হয়েছেন, মানে পায়ের সমস্যায় যে খানিকটা কাবু ছিলেন তিনি, সেটা তুলনামূলক এই মুহূর্তে কিন্তু তিনি সুস্থ রয়েছেন। গাড়িতে চেপেই তিনি তার নাকতলার বাড়িতে ফিরেছেন এবং তার যে নিকট আত্মীয় তাদেরকে দেখে তিনি কান্না করেছেন, তার চোখে জল চলে এসেছে। তাকে বরণ করে বাড়ির ভেতরে নিয়ে যাওয়া হয়, তার যারা অনুগামী তারা দেখে তাকে জিন্দাবাদ স্লোগান দিতে থাকেন। জেল মুক্তির নির্দেশ হয়েছিল কিন্তু সোমবার, আর সেই মতো মঙ্গলবার দুপুরে মুক্তি পান প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। দুপুর 2:20 নাগাদ বাইপাসের ধারের হাসপাতাল থেকে হুইল চেয়ারে চেপে বাইরে বেরিয়ে আসেন পার্থ চট্টোপাধ্যায়। তিনি বেরিয়ে আসতেই হাসপাতাল চত্বরে মানে আগে থেকেই যে ভিড় করেছিল তার অনুগামীরা স্লোগান দিতে থাকেন যে পার্থদা জিন্দাবাদ, এই স্লোগান দিতে থাকে তার অনুগামীরা। এইসব দেখে শুনে কিছুটা আবেগতাড়িত হয়ে পড়েন প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। তিনি কেঁদে ফেলেন কর্মীদের, নেতাদের এই ভালোবাসা দেখে। তবে তিনি সংবাদ মাধ্যমের প্রশ্নের উত্তরে কিছু বলেননি, এড়িয়ে গিয়েছেন। অসম্মতিসূচক ঘাড় নেড়ে বুঝিয়ে দেন যে তিনি কিছু বলতে চান না, তিনি কোনো উত্তর দিতে চান না, কোনো উত্তর দেননি। নীল রঙের উপরে সাদা ফুলছাপ পাঞ্জাবি পরে বাইরে বেরিয়ে আসেন পার্থ চট্টোপাধ্যায়। তার মুখে ছিল মাস্ক। আগে থেকেই প্রস্তুত ছিল গাড়ি, চালকের পাশের আসনে বসে নাকতলা বাড়ির উদ্দেশ্যে রওনা দেন। গাড়ির সঙ্গেই ছুটতে থাকেন পার্থ চট্টোপাধ্যায়ের বেশ কিছু অনুগামী, তারাও যে মানে পার্থ চট্টোপাধ্যায়ের গাড়ির সঙ্গে সঙ্গে তারাও যান।
ভেতরে বসে হাত জোড় করে নমস্কার জানাতে দেখা যায় তাকে, মানে পার্থ চট্টোপাধ্যায়কে। তারপরে ভিড় কাটিয়ে নাকতলার বাড়ির উদ্দেশ্যে রওনা দেয় শেষ পর্যন্ত পার্থ চট্টোপাধ্যায়ের গাড়ি। আর পার্থবাবুকে বাড়িতে ফিরিয়ে নিয়ে যেতে সকাল থেকেই তার অনুগামীরা বাইক নিয়ে হাসপাতালে, মানে অপেক্ষা করছিলেন হাসপাতালের বাইরে। তারাও গাড়ির পিছনে পিছনে বাইক নিয়ে নাকতলার যে পার্থ চট্টোপাধ্যায়ের বাড়ি পর্যন্ত যান তারা। পার্থবাবুকে বরণ করে বাড়িতে নিয়ে যায় তার আত্মীয়রা। বরণ করেন তার ভাইয়ের স্ত্রী, তারপরে তার ভাই ছিলেন, তার কন্যা ছিলেন। পার্থবাবু যখন বাড়িতে ঢোকার সময়, ঢোকার পর আর কি তাদের বাড়ির দরজা বন্ধ করে দেওয়া হয়। দীর্ঘদিন পর তিনি বাড়ি ফিরেছেন। তারপর তার নিকট আত্মীয়দের দেখে তিনি কেঁদে ফেলেন। তখন তাকে সান্ত্বনা দেন তার ভাইয়ের মেয়ে। তো বাড়ির সামনে তখন পার্থ চট্টোপাধ্যায়ের নামে স্লোগান চলছে, পার্থ দা জিন্দাবাদ স্লোগান দিচ্ছেন তার অনুগামীরা। তারপরে কবে বেহালায় তিনি যাবেন সেটাও অনুগামীদের তরফ থেকে জানতে চাওয়া হয়। তবে পার্থ চট্টোপাধ্যায়ের আইনজীবী বিপ্লব গোস্বামী তিনি যেটা জানিয়েছেন যে পরবর্তী সময়েও প্রয়োজনীয় আইনি মানে আইনগত পদক্ষেপ করবেন তার মক্কেল মানে পার্থ চট্টোপাধ্যায়। আপাতত চিকিৎসকেরা তাকে কয়েকদিন বিশ্রামে থাকার পরামর্শ দিয়েছেন বলেই পার্থবাবুর আইনজীবী জানিয়েছেন। আর পার্থ চট্টোপাধ্যায়ের ফেরার পরেই তার নাকতলার বাড়িতে যান বেহালা পশ্চিম বিধানসভা কেন্দ্রের তার কয়েকজন অনুগামী। ভিড়ের চাপ এড়াতে আপাতত কাউকে বাড়ির ভিতরে সেইভাবে ঢুকতে দেওয়া হচ্ছে না, যেহেতু তার অনেক অনুগামী দেখা করতে যাচ্ছেন। আর পার্থ চট্টোপাধ্যায় ছাড়া পেলেন 3 বছর 3 মাস 19 দিন পর কিন্তু তিনি নিজের বাড়িতে ফিরলেন। প্রসঙ্গক্রমে জানিয়ে রাখি, নিয়োগ মামলায় 2022 সালের 23শে জুলাই কলকাতার নাকতলার বাড়ি থেকে পার্থ চট্টোপাধ্যায়কে গ্রেপ্তার করা হয়েছিল, গ্রেপ্তার করেছিল। সুপ্রিম কোর্ট কয়েক মাস আগেই বলে দিয়েছিল যে সিবিআইয়ের মামলায় বিচার পর্ব শুরু হলেই পার্থ চট্টোপাধ্যায়, এসএসসির, তারপরে এসএসসির তৎকালীন চেয়ারম্যান সুবীরেশ ভট্টাচার্য, উপদেষ্টা শান্তিপ্রসাদ সিংহের শর্তাধীন জামিন মঞ্জুর করা হবে। 14ই নভেম্বরের মধ্যে প্রথম পর্যায়ের সাক্ষ্য গ্রহণ শেষ করে চূড়ান্ত জামিন মঞ্জুর করার নির্দেশও দেয় শীর্ষ আদালত। সেই মতো সোমবার ওই মামলার অষ্টম সাক্ষীর সাক্ষ্য গ্রহণ পর্ব শেষ হয়। তারপর আলিপুরের বিশেষ সিবিআই আদালতের বিচারক পার্থ চট্টোপাধ্যায়কে জেলমুক্ত করার নির্দেশ দেন। মানে তারপরেই পার্থবাবু জামিনে মুক্ত পান। আর তারপর আদালতের ওই সংক্রান্ত যে নথি গিয়ে পৌঁছায় প্রেসিডেন্সি জেল কর্তৃপক্ষের কাছে, তারপরে সেখানে থেকে নথি যায় হাসপাতালে, তারপরে পার্থবাবু কিন্তু বাড়িতে আসতে পারেন। অর্থাৎ সোমবারে তিনি জামিন পেলেও তিনি মঙ্গলবারে কিন্তু বাড়িতে এসেছেন। আপনারা হয়তো জানেন, তবু বলে রাখি, পার্থ চট্টোপাধ্যায়ের যে বাড়িতে যেদিন আর কি কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা তার বাড়ি ঘিরে ফেলে, তার বাড়ি রেড করে, তারপরে তাকে দীর্ঘক্ষণ জিজ্ঞাসাবাদ করে, তারপর পার্থ চট্টোপাধ্যায়ের বান্ধবী বলে পরিচিত আর কি, তার বাড়ি থেকে বেশ কয়েক কোটি টাকা উদ্ধার হয়, প্রায় 50 কোটি টাকা প্রায়। তো সেই টাকা উদ্ধার হওয়ার পরেই স্বাভাবিকভাবেই কেন্দ্রীয় এজেন্সি তাকে গ্রেপ্তার করে এবং গ্রেপ্তার করার পর এই যে দীর্ঘ 3 বছর পার হয়ে গেল, তিনি কিন্তু জেলে ছিলেন। এর আগে একাধিকবার তিনি জামিনের জন্য আবেদন করেছিলেন, কিন্তু তাকে কিন্তু মানে জামিন দেওয়া হয়নি, তিনি কিন্তু জামিন পাননি। অনেক অনুরোধ করেছেন তিনি, তারপরেও কিন্তু তিনি জামিন পাননি। তাই স্বাভাবিকভাবে 3 বছর পরে তিনি জামিন পেলেন, 3 বছরেরও বেশি। মানে এই যে এতদিন পরে তিনি জামিন পেলেন, 3 বছর 3 মাস 19 দিন পরে নিজের বাড়িতে ফিরলেন। 2022 সালে কিন্তু তিনি গ্রেপ্তার হয়েছিলেন। তাহলে চিন্তা করুন, 2022 সালে গ্রেপ্তার হয়েছিলেন আর এটা চলছে 2025 সাল। এই যে দীর্ঘ সময় তিনি যে জেলে ছিলেন, তারপরে এই মুহূর্তে তিনি জামিনে বাড়িতে ফিরে ফিরে এসেছেন। স্বাভাবিকভাবেই পরবর্তীকালে এই পার্থ চট্টোপাধ্যায়ের যে জামিন হলো, আরও হয়তো এই মামলার সঙ্গে যারা যুক্ত তারাও হয়তো জামিন পাবেন, যেহেতু এটাও একটা আইনের একটা অঙ্গ যে যাদেরকে অভিযুক্ত করা হবে তার একটা সময়ের পরে তারা জামিন পাবেন। তো পার্থ চট্টোপাধ্যায়ও জামিন পেয়েছেন দীর্ঘদিন পর। এখন রাজনৈতিক জীবনে পার্থ চট্টোপাধ্যায়ের যে কি প্রভাব পড়বে, এটা আমরা আরও কিছুটা সময় গেলে বুঝতে পারবো যে তৃণমূল তাকে দলে আবার জায়গা দেবে কিনা, তিনি আগের মতো গুরুত্বপূর্ণ কোনো পদ পাবেন কিনা, মন্ত্রিসভায় তিনি স্থান পাবেন কিনা, বা জামিনের তার যে শর্তগুলো আছে সেই শর্তে তো অনেক কিছু রেস্ট্রিকশান আছে, সেক্ষেত্রে তার মন্ত্রী হওয়ার পথে বাধা থাকলেও থাকতে পারে। সব মিলিয়ে পার্থ চট্টোপাধ্যায় জামিন পেয়েছেন, তিনি বাড়িতে ফিরেছেন। বন্ধুরা, এ বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।